নিউ Garia র Panchasayar এ বৃদ্ধা খুনে রক্ষকই ভক্ষক, গ্রেফতার আয়া এবং তার প্রেমিক। গত রবিবার কাজে যোগ দেন ওই আয়া। এক সপ্তাহের মধ্যে খুন, লুটপাটের জন্যই খুন বলে সন্দেহ পুলিশের।
বাড়িতে বৃদ্ধ মা বাবা, ছেলে কর্মসূত্রে মুম্বাইয়ে। মা বাবাকে দেখাশোনার জন্য ভরসা রেখেছিলেন আয়ার উপর। রক্ষকই ভক্ষক হয়ে দাঁড়ালো। অভিযোগ, টাকা পয়সা সোনাদানার লোভে বৃদ্ধাকে খুন করেন সে আয়া এবং তার প্রেমিকই। নিউ Garia র Panchasayar এর বৃদ্ধা খুনে গ্রেপ্তার আশালতা সর্দার এবং তার প্রেমিক মোহাম্মদ জালাল মীর। Panchasayar এর আবাসন, এই বাড়িতেই থাকতেন ৭৯ বছরের বিজয়া দাস এবং তার স্বামী প্রশান্ত কুমার দাস। শুক্রবার সাত সকালে সিঁড়ির নিচে বৃদ্ধার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। তার হাত পা বাঁধা ছিল। ঘরে খাটের নিচে শুয়ে তার স্বামী, চোখে মুখে আতঙ্ক। তদন্তে নামে Panchasayar থানার পুলিশ। জিজ্ঞাসাবাদ করা হয় বাড়ির পরিচারিকাকে। জানতে পারেন গত রবিবার ১৭ই অগস্ট কাজে যোগ দেন আয়া আশালতা সর্দার। এরপরে ৩ দিন ছুটি নেন। ২১ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার কাজে যোগ দেন। জিজ্ঞাসাবাদের পাশাপাশি সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে পুলিশ। সেখানে ধরা পড়ে বৃহস্পতিবার সকালে বৃদ্ধ দম্পতির বাড়ির দিকে হেঁটে যাচ্ছেন আশালতা, তার সঙ্গে আরও এক ব্যক্তি, তার নাম মোহাম্মদ জালাল মীর। জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে আটক করে পুলিশ। বয়ানে অসঙ্গতি মেলে, এরপরই গ্রেপ্তার। পুলিশের দাবি, চুরির ছক কষেছিল জালাল, সে বাড়ির বাইরে পাহারা দিচ্ছিল। বাড়ি ঢুকে চুরি করে আশালতা, তখনই বৃদ্ধাকে খুন। উদ্ধার হয়েছে চুরির গয়না। এদিন দুজনকে তোলা হয় আলিপুর আদালতে। তাদের ৩রা সেপ্টেম্বর পর্যন্ত পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন বিচারক।
ক্রাইম আগেনস্ট প্রপার্টি আছে কিছু, ওখানে কিছু জুয়েলারি ছিল, সেইগুলো নিয়ে যাওয়া হয়েছিল, ওটা রিকভারি করা হয়েছে। আমরা দেখলাম সিসিটিভি ফুটেজ ছিল, ওখান থেকেই অ্যাকচুয়ালি এই ক্লু আমরা পেয়েছি। আরও কিভাবে এটা ফার্দার ইমপ্রুভ করা যায় সেটাও দেখা হচ্ছে।
কর্মসূত্রে বাইরে সন্তান, একাকী বার্ধক্য, ভরসা পরিচারক না হলে আয়া, সেই ভরসার হাতেই বিপন্ন জীবন। ক্যামেরায় রাজীব সিংহের সঙ্গে রৌনক দত্ত চৌধুরী, News 18 Bangla.